আজকাল যে কি হয়েছে মেয়েটার, যখন তখন না বলে বাইরে চলে যাচ্ছে, একদম যখন তখন। আরে বাবা, তুই বাইরে যাওয়ার আগে একটু বলবি যে মা আমি একটু বাইরে যাচ্ছি, তা না, ঠুস করে চলে যাচ্ছে। কি যে করব আমি। লা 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 লা। আরে এই তো মা, এই দেখো, এই যে এই সুন্দর জামাটা আমি কিনেছি, কেমন হয়েছে বলো না মা? দেখো দেখো কি সুন্দর জামাটা। ভালো হয়েছে, ভালো মানাচ্ছে। কিন্তু তুই কোথায় গিয়েছিলিস? আমার কথা যে তোর যেখানে ইচ্ছে তুই যাবি, কিন্তু আমার কাছে তোকে বলে যেতে হবে। তুই কেন আমার কাছে বলে যাসনি শুনি? আসলে মা, আমি তো ওই বাজারে টাজারে যাইনি, এর জন্য না তোমাকে বলিনি। আসলে আমি না কয়েকদিন আগে এটা অর্ডার করেছিলাম, আর আজকে তো শুয়েই ছিলাম, তুমি তো দেখলে। তারপরে ডেলিভারি ম্যান ফোন দিয়ে বলল যে আমার পার্সেলটা চলে এসেছে। আমি তো খুশিতে তাড়াতাড়ি চলে গেলাম টাকা নিয়ে, তোমাকে আর বলার কথা মাথায় ছিল না। বুঝলাম। তো কত দাম নিয়েছে শুনি জামাটার? একদম বলে দিচ্ছি, সত্যি কথা বলবি। সত্যি কথাই তো বলবো তোমাকে মা। এই রে, এবার আমি গেছি। এর আগের বার তো ওই যে সেই গোলাপি কালারের জামাটা কিনে এখনো ব্যথা আছে। আচ্ছা ভাবে মারটা খেয়েছিলাম, 4000 কথা বলেছি। এবার এটার দাম যে আবার 2000 নিয়েছে, বললে তো বাবাকে আর আস্ত রাখবে না। না, বলে দিচ্ছে 300 টাকা নিয়েছে। মা বেশি নেয়নি তো, 300 টাকা নিয়েছে মাত্র, মাত্র 300 টাকা নিয়েছে, অফারে দিচ্ছি তো। কি বলিস রে তুই? দে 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 দে। ওরে বাবা রে বাবা, এত সুন্দর জামাটা আমাকেই তো বানাচ্ছে। যাই হোক, এত সুন্দর জামাটা তুই মাত্র 300 টাকা দিয়ে কিনছিস।
বাবা, এই শোন, এক কাজ কর, তোর ওই যে মিতামাসির মেয়ে আছে না ফুলটুসি, ওর জন্য এইরকম এক জামাই কিনে দে, 300 টাকা তো মাত্র। দুজন দুই বোন একদম একই জামা পরবে, বেশ ভালো হবে জানিস। মিতামাসির মেয়ে মানে ফুলটুসি। আচ্ছা মা, আমি কিনবো। এই মরেছে, এবার 2000 টাকা দিয়ে আমি কিভাবে কিনবো? গেল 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 সব।